পানি ছিটিয়ে তৈরি করলাম দারুণ মজার ভাপা পিঠা। তার সাথে ছিল আমাদের পায়েসের আয়োজন। এটা হচ্ছে আমার মায়ের হাতের তৈরি সরু পিঠা বা সরু পায়েস বলা যায়।
যাই
যখনই শীত আসে তখনই কিন্তু আমরা আয়োজন করে ফেলি মায়ের হাতের এই সরু পিঠাটা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য আমি প্রথমে কিন্তু পানিটা ভালোভাবে বলক তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট ঢেকে রাখবো আটাটা সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু এটা শুকনো আটা ছিল। তারপর ঢাকনা তুলে আটাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। এরই ফাঁকে আমি নারকেলের একটা পুর তৈরি করে নিচ্ছি। আগে থেকে নারকেলটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার পেজের স্পেশাল নলেন গুড় দিয়ে পুর তৈরি করব। আমরা কিন্তু বেশ কয়েকটা ধাপে এই গুড়টা প্যাকেজিং করে সবার হাতে পৌঁছে দিচ্ছি। আর এর স্বাদ ও গন্ধ কিন্তু অসাধারণ।
আর
আর এই মজার গুড়টা কিন্তু আমার পেজে তোমরা পেয়ে যাবা। তবে আমার একটা বিজনেস পেজ আছে, সেটা হচ্ছে বৈচিত্র্য বাজার বাই আফসানা। ওটাতেও নক করে গুড়টা নিয়ে নিতে পারো।
কো
কমেন্ট বক্সে পেজের নামটা পিন কমেন্ট করে রাখ।
খেপো
খেজুরের যদি খাঁটি গুড় হয় তার স্বাদ ও গন্ধ হবে অসাধারণ। আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, চারিপাশ যেন মোমো করছে। এরই ফাঁকে আমার নারকেলের পুরটাও রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমরা মায়ের সাথে বসে পিঠা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে সরু পিঠা। আমার মা স্পেশাল ভাবে এই পিঠাটা এত সুন্দরভাবে তৈরি করে, আসলে মায়ের মতো আমাদের হয় না। তার মায়ের সাথে বসে করার চেষ্টা করি। আর আমার মা এই পিঠাটা এত সুন্দরভাবে তৈরি করে আর মোটামুটি একটা মেশিনের মতো হাত দিয়ে এভাবে পিঠা তৈরি করে ফেলে। খুব অল্প সময়ে এরই ফাঁকে আমরা পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই পিঠাটা রান্না করব।
এখানে
এখানে পানিটা বলক তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ খাঁটি গরুর দুধ।
আর
অনেকেই বলে ফুটান্ত গরম দুধের ভিতরে নাকি খেজুরের গুড় দেওয়া যায় না, তাতে ছানা কেটে যায়। আমাদের এই খাঁটি গুড়টা আমরা কিন্তু সবসময় দুধের ভিতরে এভাবেই দিয়ে থাকি। যদি খাঁটি খেজুরের গুড় হয় তাহলে কখনোই দুধ ফেটে যাবে না।
আরা
আমরা কিন্তু পায়েস বা যে কোনো জিনিস রান্না করার সময় এভাবে দুধের সাথে গুড়টা মিশিয়ে নিয়ে থাকি। দুধ আর গুড়টা যখন ভালোভাবে বলক চলে আসবে তখন একে একে দিয়ে দিব এই সরু পিঠাটা। একটু একটু করে দিতে হবে, আবার একটু নাড়াচাড়া করতে হবে। একবারে দিলে দুধের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে, সেই ক্ষেত্রে কি হবে, পিঠাটা জমাট বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমি একটু একটু করে দুধের এই মিশ্রণের ভিতরে পিঠাটা দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার একটু পিঠা দিচ্ছি। এতে কি হয়, পিঠাটা একদম সরু সরু হয়ে থাকে। আর সবশেষে এখানে কিন্তু আমি দিয়ে জ্বালানো নারকেল দিচ্ছি। কেউ যদি ইচ্ছা করে কাঁচা নারকেল দিয়ে দুধের সাথে একটু জাল দিয়ে নিতে পারে। আর এই পিঠাটা কিন্তু একটু পাতলা পাতলায় নামাতে হয়, পরবর্তীতে কিন্তু জমাট বেঁধে যায়। আমার মায়ের হাতের এই পিঠাটা কিন্তু খেতে অসাধারণ হয়। কোন কোন অঞ্চলে এই পিঠাটা খায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আর আমাদের অঞ্চলে কিন্তু এই পিঠাটাকে বলে সরু পিঠা। আর এই পিঠায় যে আটাটা আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু একদম ঢেকি ছাটা চাউলের আটা। আর এই আটাটা কিন্তু তোমরা আমার পেজে পেয়ে যাবা। আর এখান থেকে আমরা বাকি কিছুটা আটা রেখে দিয়েছিলাম, এভাবে বেলে নিয়ে গ্লাসের সাহায্যে কেটে নিচ্ছি। এখন আমরা যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে পিঠা তৈরি করে নেব। একে একে পিঠা তৈরি করে নিচ্ছি। আর সমস্ত পিঠা তৈরি করার পর এরকম একটা চালনের সাহায্যে ভাপে বসিয়ে দেব। তিন থেকে চার মিনিট ভাপে রাখার পরে এরকম পানি ছিটা দিয়ে নামিয়ে নিতে হবে। এতে কি হবে, পিঠার গায়ে যে আঠালো ভাবটা থাকে সেটা কেটে যাবে। এই পিঠা একটার গায়ে আরেকটা জোড়া লেগে যাবে না। আর এভাবেই আমি প্রত্যেকটা পিঠা এভাবে পানি ছিটা দিয়ে ভাপে নামিয়ে নিয়েছি। আর গরম গরম ছাদ বাগানে বসে খেয়েছি, খেতে অসাধারণ।